আমি নূর, ঢাকা শহরের এক ব্যস্ত জীবনের বাসিন্দা। প্রতিদিনের একই রুটিন, একই কাজ, একই ক্লান্তিকর যাতায়াত, সব মিলিয়ে হাঁফিয়ে উঠেছিলাম। তাই এক ছুটির দিনে ঠিক করলাম শহর থেকে দূরে কোথাও নিরুদ্দেশ যাত্রায় বের হব। এমন এক জায়গায় যাব যেখানে মানুষের কোলাহল কম এবং প্রকৃতির ছোঁয়া বেশি। গুগল ম্যাপে খুঁজতে খুঁজতে কিশোরগঞ্জের ভৈরব আশুগঞ্জ রেললাইনের পাশের ছোট্ট একটি গ্রাম আমার চোখে পড়ল। লোকাল ট্রেন ধরে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। যাতায়াত শুরু হলো কমলাপুর স্টেশন থেকে। ট্রেনটি তার নির্দিষ্ট গতিতে এগিয়ে চলেছে। চারপাশে সবুজের ছড়াছড়ি, ধানের ক্ষেত আর ছোট ছোট নদী। মনের ভেতরে এক অন্যরকম শান্তি অনুভব করছিলাম। কিন্তু ভৈরব স্টেশন পার হওয়ার পর থেকেই কিছু কেমন যেন অদ্ভুত লাগতে শুরু করলো। ট্রেনের গতি হঠাৎই কমে গেল এবং বগির ভেতর এক শীতল নীরবতা নেমে এলো। আমার পাশের সিটে বসে থাকা এক বৃদ্ধ হঠাৎ ফিসফিস করে বললেন, এর রেল লাইনের অনেক পুরনো এক রহস্য লুকিয়ে আছে বাবা। আমি কৌতূহল হয়ে জিজ্ঞেস করলাম, কিসের রহস্য চাচা? বৃদ্ধ বললেন, এই রেল লাইনের একটি নির্দিষ্ট অংশে রাতের অন্ধকারে এক ধরনের অদ্ভুত আলো দেখা যায়। পুরনো এক রেল লাইন ম্যানের আত্মা নাকি আজও এখানে ঘুরে বেড়ায়। আমি প্রথমে এটিকে বৃদ্ধের বানানো গল্প ভেবেছিলাম, কিন্তু কিছুক্ষণ পরেই লক্ষ্য করলাম ট্রেনটি এক জায়গায় হঠাৎ থেমে গেল। চারপাশ ঘুটঘুটে অন্ধকার, লোকোমোটিভের হেডলাইট ছাড়া আর কোনো আলোই নেই। ইঞ্জিনের শব্দটা অদ্ভুতভাবে থেমে গেল। সবাই নীরব হয়ে আছে। এই অস্বাভাবিক নীরবতা আমার বুকের ভেতর কেমন যেন এক অজানা ভয় ঢুকিয়ে দিল। হঠাৎ করেই দূরে একটি মরা গাছের পেছনে এক নীলচে আলো ঝলমল করে উঠল। প্রথমে মনে হলো কোনো জোনাকি, কিন্তু এটি খুব দ্রুত নড়াচড়া করছিল এবং এর তীব্রতা অনেক বেশি ছিল। আমার মনে বৃদ্ধের সেই কথাগুলো ঘুরপাক খেতে শুরু করলো। এই আলো দেখতে দেখতে মনে হলো যেন কোনো অদ্ভুত শক্তি আমাকে হাতছানি দিয়ে ডাকছে। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। ট্রেন থেকে নেমে সেই আলোর দিকে এগিয়ে চললাম। আমার বুকের ভেতর ভয়ের পাশাপাশি এক ধরনের রোমাঞ্চ কাজ করছিল। আমি যখন মরা গাছের কাছে পৌঁছালাম তখন দেখলাম লোকটা আর সেখানে নেই। তার বদলে একটি পুরনো মরিচা পড়া লণ্ঠন পড়ে আছে। লণ্ঠনটি হাতে নিতেই আমার মনে হলো যেন সব থেমে গেছে। চোখের সামনে ভেসে উঠল শত বছর আগের কিছু দৃশ্য। একটি ট্রেন দুর্ঘটনা, একজন রেল লাইনম্যানের আর্তনাদ এবং তার হাতে থাকা লণ্ঠনটি মাটিতে পড়ে যাওয়া। হঠাৎ করেই মনে হলো আমার কানে একটা ফিসফিস।